ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, এই কথাটা আল্লাহ পাক কোরআনে কারিমে অনেক জায়গাতে বলছেন এই একই কথাটা। কথাটা হলো কি, ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, এরা আল্লাহ পাকের যথাযোগ্য মর্যাদা নিরূপণ করতে পারে না। মানে আল্লাহ কি এটাই তারা বুঝতে পারে না। আল্লাহর কদর, আল্লাহর মর্যাদা, আল্লাহর ক্ষমতা এটাই অনুধাবন করতে পারে না। আপনার বাংলাদেশে অনেক মানুষ আছে, এখনো আছে, যারা ডক্টরেট ডিগ্রি কি এটাও বুঝে না, এরকম মানুষ অনেক আছে, মনে করে ডাক্তার। আমার কাছে অনেকে প্রেসক্রিপশনের জন্য আসে মাঝে মাঝে, মনে করে ডাক্তার। ওই দিন একজনে ফোন দিছে, কয় আমার তার নম্বর অনেকদিন ধরে খুঁজতে খুঁজতে পাই না, কি ব্যাপার? আমি একটা রোগে খুব কষ্ট করতেছি। আমি মনে করছি রোগে কষ্ট করতেছে মানে তাবিজ তাবিজের জন্য মনে হয়। কয় না যে আমি রোগে কষ্ট করতেছি, আপনার সাথে একটু দেখা করব, আমার একটু প্রেসক্রিপশন দেন। কয় আমার নাম শুনছে ডক্টর। তারপরে এখনো বাংলাদেশে আপনার অনেক আলেম আছে, এরা মনে করে ডক্টর মানে ইংরেজি শিক্ষিত। এক জায়গায় আমাকে দাওয়াত দিছে ফেনীতে, তো আমার সাথে ওই এলাকার এক পীর সাহেবেরও দাওয়াত দিছে। তো পীর সাহেবে জিজ্ঞেস করতেছে তুমি কারে দাওয়াত দিছে? তো কয় ঢাকা থেকে এরকম একজন আলেম দাওয়াত দিছে। ফেনীর যে বলে নাই, ঢাকা থেকে দিছে। তো কয় নাম কি? কয় এই নাম। তো এবার ঢাকায় কারে কারে ফোন টোন দিছে, দিয়ে দিয়ে খোঁজ খবর নিছে। নেওয়ার পরে এবার বলতেছে যে তুমি আর দাওয়াত দেওয়ার জন্য বাংলাদেশে আলেম খুঁজে পাইলে না, একজন ইংরেজি শিক্ষিত লোক জীবনে যে মাদ্রাসার কোড়া দিয়ে যায় না, এমন একজন লোকের তুমি দাওয়াত দিছ, উনি তো ডক্টর, এইভাবে বলতেছে উনি তো ডক্টর, জীবনে মাদ্রাসার বারান্দা দিয়েও যায় নাই, কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, এরকম লোকের তুমি দাওয়াত দিছো এখানে, এই লোক এই গ্রামে আসা যাবে না, দাওয়াত দেওয়া যাবে না। তো কয় অসুবিধা কি, আপনি তো থাকবেন, ভুল বললে আপনি ধরে ফেলবেন। উনি যদি ভুল বলে কিচ্ছু কোরআন হাদিসের ব্যাপারে, আপনারা তো সভাপতি বানাইতেছে, আপনি ওখানে বসে থাকবেন, যদি উনি ভুল বলে আপনি ধরবেন। হ্যাঁ, কয় না না না, এদের কথাবার্তা খুব সুন্দর। তাহলে তার ভিতরে এখনো ওই জ্ঞানটাই নাই, মানে ডক্টরেট কি এটাই বোঝে না। কাবার কাবায় মোশাররাফার মসজিদে হারামের যত ইমাম খতিব আছেন ওরা সবাই কি? সবাই ডক্টর। তাদের কারো নামের আগে মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির কিচ্ছু নেই, সবাই নামের আগে ডক্টর আছে। মসজিদে নববীর যারা ইমাম তাদের ডক্টর। সারা ওয়ার্ল্ডে আপনার বড় বড় মসজিদ, বড় বড় আরব দুনিয়া বলেন, অন্য অন্য জায়গায় বলেন, অথচ এরা এখনো কোন জায়গায় রয়ে গেছে, এখনো ডক্টরে বুঝে না।
এখানে আল্লাহ পাক বলছেন যে আল্লাহ কি জিনিস, আল্লাহর কি ক্ষমতা, আল্লাহর কি মর্যাদা, এটাই তারা নিরূপণ করতে পারে নাই। যেমন ওই যে সূরা সোয়াদের পাঁচ নম্বর আয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে তোমরা সব মাবুদ ছেড়ে দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একমাত্র মাবুদ বানাও। এখন ওরা মহা টেনশনে পড়ে গেছে। তখন তারা সবাই মিলে জবাব দিছে কি, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। তারা উঠে বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আশ্চর্যজনক কথা বলল, কি আজব কথা বলল। আমরা চিন্তা করতেছি মাবুদ আরো কেমনে বাড়ানো যায়, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসি বলতেছে কি কমানোর জন্য। কারণ আমাদের তিনশো একষট্টি জন মাবুদ থাকার পরেও আমরা শান্তিতে নাই, মহা অশান্তির মধ্যে আছে। তাহলে মাবুদ আরো বাড়ানো দরকার। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছেন কি সব বাদ দেওয়ার জন্য। তিনশো একষট্টি জনের কাজ যদি একজনের উপরে চাপ পড়ে, তাহলে আল্লাহ কয়দিন কয়টা সামলাইবে? তারা এটা চিন্তা করতেছে, জাহেলি যুগের মুশরিকেরা সবাই বসে বসে এটা চিন্তা করতেছে, ভাই দেখো তিনশো একষট্টি জনের কাজ ভাগ করা আছে, আমরা এটা রাখছি সন্তান আদি না হইলে এখানে যাই, খাজা বাবা এটার কাছে যাই, তারপরে ধরেন আপনার ইয়া হইতেছে না, এই চাকরি বাকরি হইতেছে না, তাহলে এটার কাছে, পরীক্ষায় পাশ করা দরকার, তাহলে এটা ব্যবসা বাণিজ্যের জন্য এটা, এইভাবে প্রত্যেক কাজের জন্য ভাগ করা আছে। এখন সব কাজ যদি আল্লাহর উপরে দিয়ে দেওয়া হয় তা আল্লাহ কয় দিক সামলাবে? এই জন্য আল্লাহ পাক কোরআনে কথাটা বারবার বলছেন, ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। এরা আল্লাহ কি জিনিস, মানে আল্লাহর কি ক্ষমতা কি মর্যাদা, সেটাই নির্ধারণ করতে, সেটাই নিরূপণ করতে পারে না, সেটাই বুঝতে পারে। তারা আল্লাহকে মাখলুকের উপরে কেয়াস করে। ইয ক্বালু মা আনজালাল্লাহু আলা বাশারিম মিন শাই, এরা বলে উঠল যে আল্লাহ মানুষের উপরে কোনো কিছু অবতীর্ণ করেন নাই। আল্লাহ যদি কোনো কিতাব নাজিল করার দরকার হয়, কিছু নাজিল করার দরকার হয়, তাহলে আল্লাহ ফেরেশতাদেরকে পাঠাবেন, জিন পাঠাবেন, মানুষের আল্লাহ কোনোদিন কিছু কিতাব পাঠাবে না, কিছু নাজিল করবে না। কুল মান আনজালাল কিতাবাল্লাযী জাআ বিহি মূসা নূরান ওয়া হুদাল লিন-নাস। আল্লাহ পাক বলেন, তাদেরকে জিজ্ঞাসা করেন, মান আনজালাল কিতাব, কে ওই কিতাব অবতীর্ণ করেছিল, আল্লাযী জাআ বিহি মূসা, যে কিতাব নিয়ে মূসা আসছিল, মূসা যে কিতাব নিয়ে আসছিল তো সেটা কে নাজিল করছিল?
নূরান ওয়া হুদাল লিন্নাস, যে কিতাবটা ছিল মানুষের জন্য নূর এবং হেদায়েত। কোরআনের মধ্যে আছে কি? নূর এবং হেদায়েত। তাজআলুনাহু কারাতিসা, যেটাকে তোমরা না তোমরা টুকরা টুকরা করে ফেলছো, খণ্ড বিখণ্ড করে ফেলছো যে আল্লাহর কিতাবকে। তুবদুনাহা ওয়া তুখফুনা কাসীরা, কিছু অংশ তোমরা প্রকাশ করো আর অনেক অংশ তোমরা গোপন করে ফেলছো। যে তাওরাতের, যে কিতাবের, যেটা তোমরা খণ্ড খণ্ড বিখণ্ড করে ফেলছো, টুকরা টুকরা করে ফেলছো, তো সেই কিতাবকে নাজিল করছিলেন। ওয়াউল্লিমতুম মা লাম তা'লামু আনতুম ওয়ালা আবাউকুম, যেটা তোমরা এবং তোমাদের বাপদাদারা জানতে না, সেই জিনিস তোমাদেরকে কে শিখাইছিল? তোমাদেরকে এমন এমন জ্ঞান, এমন এমন এলেম দেওয়া হয়েছিল যে এলেম তোমাদেরও ছিল না, তোমাদের বাপদাদাদেরও ছিল না। এই এলেম কে দিয়েছিল? আল্লাহ পাক বলেন, এটা যখন আপনি জিজ্ঞেস করবেন এবার চুপ করে থাকবে, এটার জবাব দিবে না, কারণ জবাব দিলে তো আবার ফেঁসে পড়বে, ধরা পড়ে যাবে। তা আল্লাহ বলেন আপনি সজোরে জবাব দিয়ে দেন, কুলিল্লাহ, আপনি বলেন আল্লাহ, যে এই মুসার কিতাব নাযিল করছিলেন আল্লাহ, আর তোমাদেরকে এলেমও দিছিলেন আল্লাহ। সুম্মা দারহুম ফি খাউদিহিম ইয়ালআবুন, আর এই ঘোষণা দিয়ে এরপর আপনি ক্ষান্ত হয়ে যান, আপনি থেমে যান, এদেরকে এদের খেলাধুলার মধ্যে ছেড়ে দেন, বাস এরা এদের এগুলো নিয়ে খেলাধুলা করতে থাকুক।